দু হাজার সাত সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আমি দেশে ফিরবই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি হুট করে দেশে ঢুকে যায় তবে কি হবে? আদৌ কি তিনি দেশে ঢুকতে পারবেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক টেলিফোন কলকে কেন্দ্র করে চলতেছে নানান আলোচনা সমালোচনা।
দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
ওই টেলিফোন কলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তিনি বাংলাদেশের আশেপাশে আছেন, তিনি যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকে পড়তে পারেন। আর এই টেলিফোন কলকে কেন্দ্র করে চলছে নানান আলোচনা সমালোচনা। কেউ কেউ মনে করতেছে হয়তো শেখ হাসিনা আবারও দেশে ফিরতে পারেন, আবার কেউ কেউ মনে করতেছে শেখ হাসিনা এই কলের মাধ্যমে তার নেতাকর্মীদেরকে হতাশ না হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি প্রকাশ্যে কোনো বার্তা দিতে না পারাতেই ইচ্ছে করেই কল রেকর্ডটি ফাঁস করেছে এবং তার নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে তিনি এখনো হারিয়ে যাননি। কিন্তু বাস্তবতা হলো শেখ হাসিনা চাইলেও আর এদেশের দায়িত্ব নিতে পারবে না। যদিও কোনো কারণে আবার তিনি এদেশের ক্ষমতা পান, তবে তা কখনোই মেনে নেবে না এদেশের সাধারণ জনগণ। কারণ বর্তমানে দেশের পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে গেছে যে স্বয়ং ইন্ডিয়া এবং আমেরিকাও যদি জোর করে হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দেয় আবার, তবুও এদেশের জনগণ হাসিনাকে বর্তমানে ওই ক্ষমতায় মেনে নেবে না। আর ভুল করেও যদি এমন ঘটনা ঘটে যায় তা হবে দেশের জন্য চরম ক্ষতিকর একটি মুহূর্ত। এমনকি দেশে একটি গৃহযুদ্ধ লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উনি উনার অডিও কলটি ফাঁস করেছেন একমাত্র তার নেতাকর্মীদের উজ্জীবিত করার জন্য, তার নেতাকর্মীরা যেন হতাশ না হয়, তার দল আওয়ামী লীগ যেন দুর্বল না হয়, তার দল আওয়ামী লীগ যেন চিরতরে হারিয়ে না যায়, তাই তিনি কৌশল অবলম্বন করতেছেন, নানানভাবে চেষ্টা করতেছেন তার দলকে বাঁচিয়ে রাখতে। আর আপনার কি মনে হয় দেশের বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসতে পারেন? এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।